আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আমি আজকে পূর্ব ঘোষণা অনুযায়ী চুল রাখা না রাখা, চুলে জটা তৈরি করা, চুল কতদূর পর্যন্ত ছেড়ে দেওয়া যাবে, এ বিষয়ে ইসলামী শরিয়াতে কোনো বাধা নিষেধ বা নির্দেশনা আছে কিনা, এই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। এই বিষয়টি আমি আলোচনার বিষয় হিসাবে নির্ধারণ করেছি এই কারণে যে অতি সম্প্রতি আমাদের দেশের সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় ভাইরাল হয়েছে যে একজন বৃদ্ধ লোকের চুল, জটা করা চুল কেটে দিচ্ছে কয়েকজন ইসলামী লেবাসধারী ব্যক্তি, এবং ওই ভিডিওই দেখা যাচ্ছে যে ওই লোকটি, ওই বৃদ্ধ লোকটি মানে চিৎকার করছে, কান্নাকাটি করছে, তাদের অভিসম্পদ দিচ্ছে, তারপরও তাদের অন্তরে দয়ার উদ্রেক হয়নি এবং তারা তাদের কাজটি করেই ছেড়েছে। তো আমার ধারণা তারা মনে করেছে তারা যে কাজটি করতেছে এই কাজটি তারা খুব ভালো কাজ করছে বা শরিয়াত সিদ্ধ কাজ করছে, এই জন্য, এবং আমার শ্রোতাদের ভিতর থেকেও অনেকে এরকম মনে করতে পারেন, এই জন্য আমি এই আলোচনার বিষয়টি সামনে এনেছি। তো প্রথমে আমরা দেখব শরিয়ার আলোচনা করার আগে তারা যে কাজটি করেছে এই কাজটি, তাদের এহেন কাজটি আমাদের প্রচলিত আইন কি বলে। আমি একজন আইনের গ্রাজুয়েট হিসেবে আমি আপনাদেরকে নিশ্চিতভাবেই বলতেছি, তারা যে কাজটি করেছে আমাদের কনস্টিটিউশন অনুযায়ী তাদের এই কাজটি মানবাধিকার এবং ব্যক্তি স্বাধীনতার চরম লঙ্ঘন এবং শাস্তিযোগ্য অপরাধ, এবং আমাদের যে পেনাল কোড বা দণ্ডবিধি আছে সে অনুযায়ীও তারা ক্রিমিনাল অফেন্স বা ফৌজদারি অপরাধমূলক কাজ করেছে। আর শরিয়াতের দৃষ্টিতে আমরা যদি আসি, আমি শরিয়াতের মূলনীতি বিষয়ক আগে দুটো হাদিস বলবো। <clears throat> প্রথম হাদিসটি বলবো সহিহ বুখারীর পোশাক পরিচ্ছেদ অধ্যায় থেকে 5917 নং হাদিস। আপনারা যদি হাদিসের নাম্বার মিলাতে চান তাহলে গুগল অ্যাপসে আল হাদিস অ্যাপসের নাম্বার অনুযায়ী এই নাম্বারে পেয়ে যাবেন। আর যদি অন্য জায়গায় খোঁজেন তাহলে এই অধ্যায়ের ভিতর খুঁজে দেখলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, পোশাক পরিচ্ছেদ অনুচ্ছেদের ভিতরে। যে কানান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বুল মুওয়াফাকাতা আহলিল কিতাব ফীমা লাম ইউমার ফীহি ওয়া কানা আহলুল কিতাব ইয়াসদিলুনা শা'আরহুম ওয়া কানাল মুশরিকুনা ইয়াফরুকুনা রুউসাহুম ফাসাদালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসিয়াতাহু সুম্মা ফারাকা বাদ। অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুরআনে যে বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা দেওয়া হয়নি সেই বিষয়ে তিনি আহলে কিতাবদের অনুসরণ করা পছন্দ করতেন, ইউহিব্বুল মুওয়াফাকাতা আহলিল কিতাব, অর্থাৎ আহলে কিতাবদের মত অনুযায়ী কাজ করতে পছন্দ করতেন, ভালোবাসতেন। এবং তারপরে বলতেছেন যে ওয়াকান আহলুল কিতাবি ইয়াসদিলুনা শাআরহুম, আহলে কিতাবরা তাদের চুল ছেড়ে দিত এবং ওয়াকান আল মুশরিকুনা ইয়াফরুকুনা রুউসাহুম, এবং মুশরিকরা তাদের চুলে সীতা কাটতো। ফাসাদালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসিয়াতাহু সুম্মা ফারাকা বাদ। এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল ছেড়েও দিতেন, আবার সীতাও কাটতেন। অর্থাৎ এই ক্ষেত্রে চুলের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কিতাব অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করতেন, আবার মুশরিকদেরও অনুসরণ করতেন। <clears throat> এবং যে বিষয়ে সুস্পষ্ট বাধা নিষেধ নাই কোরআনে, সেই বিষয়ে যে আহলে কিতাবদের অনুসরণ বা পূর্বের লোকদের অনুসরণ করা পছন্দ করতেন, ভালোবাসতেন এবং উনি বলতেন অনুসরণ করতে নির্দেশ দিতেন, এ বিষয়ে সহিহ মুসলিম থেকেও আমি একটি হাদিস আপনাদের শোনাই। 6674, সহিহ মুসলিম কিতাবুল এলেম, এলেমের ভিতর বাবই আছে, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ নামে বাবই আছে, কয়েকটি হাদিস একই অর্থবোধক। আমি প্রথম হাদিসটি আপনাদের শোনাই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লা তাত্তাবিউন্না সানানাল্লাযীনা মিন ক্বাবলিকুম শিবরান বিশিবরিন ওয়া জিরাআন বিজিরাইন। অর্থাৎ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পূর্বের লোকদের অবশ্যই অনুসরণ করবে। তো কিভাবে অনুসরণ করবে, কেমন অনুসরণ করবে? যে এক বিঘাত থেকে এক বিঘাত পরিমাণ, এক হাত থেকে এক হাত পরিমাণ, অর্থাৎ তারা যদি এক বিঘাত যায় তোমরাও এক বিঘাত যাবে, অর্থাৎ আধা হাত। তারা যদি এক হাত যায় তোমরাও এক হাত যাবে। হাত্তা লাউ দাখালু ফি হুজরি দাব্বিন লাত্তাবা'তুমুহুম, এমনকি তারা যদি গুই সাপের গর্তে ঢুকে যায় তারপরও তোমরা লাত্তাবা'তুমুহুম, তারপরও তোমরা অবশ্যই তাদের অনুসরণ করবে। কুলনা ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদ ওয়ান নাসার, সাহাবায়ে কেরামগণ বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ইহুদি খ্রিস্টানদের কথা বলছেন? ক্বালা ফামান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাছাড়া আর কাদের কথা বলছি, অবশ্যই তাদের কথাই কি বলছি। চিন্তা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অবশ্যই আল্লাহর কোরআনে এই স্পষ্ট নির্দেশনা না থাকলে তোমরা অবশ্যই কি পূর্বের লোকদের, তাদের সেই ইহুদি হোক খ্রিস্টান হোক মুশরিক হোক, কিছু তাতে কি যায় আসে না, তাতে তোমাদের কোনো অপরাধ হবে না, পাপ হবে না। আরো কঠিনভাবে অনুসরণ করার কথা বলতেছেন। আপনি আমি এই হাদিসগুলি কি কখনো শুনবো না, এগুলি কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষেও এই হাদিসগুলি বলা যায়। আমরা কিন্তু উল্টাগুলি, উল্টা যদি কোনোটা পাই সেইটে মানে সম্প্রদায় সম্প্রদায় কিভাবে বিভেদ সৃষ্টি করা যায় সেইগুলি বলতে থাকি। এখন আমি সুস্পষ্টভাবে চুলের এই লম্বা চুল রাখা, যদিও এর প্রথম হাদিসটি লম্বা চুলের বিষয় আছে, তারপরেও লম্বা চুলের বিষয়ে সহিহ বুখারীতে আরো যে হাদিস আসছে তার থেকে দু একটা হাদিস আপনাদেরকে আমি শোনাই দিই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কানা ইয়াদরিবু শা'রুহু মান কিবাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক কাঁধ পর্যন্ত কি লম্বা ছিল। আনাস ইবনে এটি 5903 নং হাদিস, 5905 নং হাদিস, এটাও কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলতেন, সাআলতু আনাস ইবনে মালিক, আমি আনাস ইবনে মালিককে জিজ্ঞাসা করেছি, আন শারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল সম্পর্কে আমি আনাস ইবনে মালিককে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলাম। তিনি কি বলেছিলেন? ফাকালা বাইনা উজনাইহি ওয়া আতিকিহি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক ছিল দুই কান ও দুই কাঁধ পর্যন্ত কি লম্বা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং পরের জটা করা, মানে চুল জটা করা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু 5914 নং হাদিস, একই অধ্যায়, পোশাক পরিচ্ছদ অধ্যায় 5914। রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুলাব্বিদান, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জটা করা অবস্থায় দেখেছি। পরের হাদিস 5915 নং, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকেই বর্ণিত। তিনি বলতেছেন যে সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিল্লু মুলাব্বিদান ইয়াকুলু লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে মুহরিম অবস্থায় উনি জটা করা এবং মুহরিম অবস্থা উনার, এবং উনি উচ্চ স্বরে তালবিয়া পাঠ করতেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। অর্থাৎ এই দুটি হাদিস থেকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চুল জটা করতেন এর হাদিসও কি আমরা পেয়ে গেলাম। এগুলি আমরা এই জন্য বলতেছি, ওই মুরব্বীর চুল জটা করা ছিল, অথচ ওই লোকগুলি কেটে দিয়েছে। ওনারা আমার মনে হয় যে মনে করেছে এই চুল জটা করা মনে হয় বড় পাপের কাজ, চুল ছেড়ে দেওয়া ছিল, ওনারা হয়তো মনে করেছে মনে হয় চুল ছেড়ে দেওয়া পাপের কাজ, এবং আমার দর্শকদেরও কি অনেকে মনে করতে পারেন। অথচ আমি যে হাদিসগুলি বললাম এই হাদিসগুলি সহিহ বুখারীতে আছে এবং আছে না শুধু, এর উল্টা কোনো হাদিস নাই, এর উল্টা কোনো হাদিস নাই, মারফু হাদিস তো নাই। এমনি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে যে চুল জটা করা হলে সে চুল যেন কেটে ফেলা হয়, এরকম একটা হাদিস আছে যেটা মারফু হাদিস না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ মাকতু হাদিস, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হিসেবে। আর এই জটা করা দুটি হাদিসই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বয়ং আমল হিসেবে বর্ণনা করেছেন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এবং চুল ছেড়ে দেওয়ার হাদিস উনার 10 বছরের খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এবং দুটো এবং আরো হাদিস আছে, এই অর্থেই কি আরো হাদিস আছে। তো চিন্তা করেন যে যেটা হাদিসে প্রমাণ আছে সেইটাকে ওরা কি খারাপ মনে করতেছে, এবং খারাপ মনে করাই স্বাভাবিক। ও যে ধারণার বশবর্তী চলে, ধারণার বশবর্তী হয়ে চলে। আমি আপনাদেরকে এর আগেও হাদিস আল্লাহ তাআলার কোরআনে আয়াত শুনেছি, সূরা আনামের 116 নং আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইয়াত্তাবিউনা ইল্লা যন ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। আল্লাহ তাআলা বলছেন যে আপনি যদি পৃথিবীর অধিকাংশ লোকের মত অনুযায়ী চলেন তাহলে তারা অবশ্যই আল্লাহর পথ থেকে আপনাকে কি বিচ্যুত করে ছাড়বে। এবং কারণ পৃথিবীর অধিকাংশ মানুষই কি দেখা দেখি এবং ধারণা প্রসূত এত্তেবার অন্যের অনুসরণ, অন্যের অন্ধ অনুসরণ করে এবং সেই অনুযায়ী চলে, সেই অনুযায়ী কথা বলে। তো সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এই অন্ধ অনুসরণ থেকে বাঁচার তৌফিক দান করেন এবং এই মানবতাই যে বড় ধর্ম, একটা মানুষকে হেয় করা হচ্ছে এবং তারা সেটি ভালো মনে করতেছে, একটা মানুষকে অভিসম্পদ দিচ্ছে অথচ সে কিছুই মনে করতেছেন, তার হৃদয়ে একটু আঘাত হানতেছে না। অথচ আমি গতকালই সহিহ বুখারীর হাদিস শুনিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন ব্যক্তিকে স্পষ্ট আহলুন নার বলেছেন, জাহান্নামী বলেছেন। তার ভিতর এই তিন ব্যক্তির ভিতর এক ব্যক্তি যা শক্ত হৃদয়ের অধিকারী, শক্ত হৃদয়ের অধিকারী এবং কর্কশ স্বভাবের ব্যক্তি এবং অহংকারী ব্যক্তি। তো সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত আচরণ থেকে বাঁচার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।